হয়ে নেট কত হয়েছে এটার হিসাবটা আছে একদম পারফেক্টলি, আমি একটু পড়ে শোনাই। রেভিনিউ ফ্রম টিকিট সেল হচ্ছে 12 কোটি 34 লক্ষ 900 টাকা। আমাদের এক্সপেন্ডিচার 11 যেটা বিপিএল এ হয়েছে, expenditure of ticket sale করার জন্য যেটা হয়েছে, e ticket system development charges, VAT on ticket sale and ticket sale revenue share আমরা করেছি ফার্স্ট, সেকেন্ড, থার্ড, ফোর্থ টিমের সাথে 55 লাখ টাকা, আর less ticket sale revenue share যেটা 45 লাখ টাকা 5, 6, 7 নম্বর টিমের সাথে। তাতে আমাদের টোটাল টিকিট সেল থেকে এসছে অ্যাকচুয়ালি নেট 3 কোটি 35 লক্ষ টাকা। এটা আপনাদের আমরা দিয়ে দিব। এর মধ্যে আরেকটা ডেভেলপমেন্ট যেটা ডিসিশন নেওয়া হয়েছে যে আমরা এখন সব বিপিএল টিমকে লেখা হয়েছিল আমাদের কয়দিন হয়েছে, তাদের থেকে আমরা জানতে চেয়েছি যে তাদের ডিউ পেমেন্ট কার কত আছে। আমরা কোনো টাকা রিলিজ করব না আনটিল তারা একেবারে, যেটা আমরা ভেরিফাই করব উইথ প্লেয়ার্স, এটা অলরেডি চলমান। এখান থেকে যেটা বার হয়ে এসছে যে বরিশাল হ্যাজ নো পেন্ডিং, আর রংপুরও ঈদের আগে দেওয়ার অল্প কিছু আছে, রংপুরও কিন্তু ক্লিয়ার করে দিচ্ছে। হ্যাঁ, ওরা ক্লিয়ার করে তারপরে আমাদের পেমেন্টটা দিব। কিন্তু বাকি সব টিম তাদের ডিউ আছে। রাজশাহী তো আছেই, সাথে ঢাকা, খুলনা, চিটাগং এদের সাথে।
কার কত আছে?
হ্যাঁ, এই কাগজটা অ্যাকচুয়ালি আপডেট করতে হবে।
কার কত আছে?
ওরা যেই টাকা পাবে সেই টাকাটা আমরা করব কি আগে দিব, আর যেটা ডিসিশন হয়েছে যে বাকি টাকাটা যেটা ব্যালেন্স আছে সেটাও এখন cricket board by the way অকশনের প্লেয়ারগুলি, drafted player, not cricket board is only যদি বলেন রেসপন্সিবল ফর ড্রাফটেড প্লেয়ার। এই ড্রাফটেড প্লেয়ারদের এই ওরা যে পায়, ওদের যে ইয়ে আছে, এইগুলি দেওয়ার পরে যেটুক থাকবে ড্রাফটেড প্লেয়ার আমরা এটা দিয়ে দিব। দেওয়ার পরে আমরা লিগাল অ্যাকশনে চলে যাব ফ্র্যাঞ্চাইজের এগেনস্টে, কারণ এটা অনেক দিন হয়ে গেছে, প্লেয়াররা সাফার করছে, ইভেন আমাদের ব্র্যান্ড ইমেজেও হিট করছে।
ফ্র্যাঞ্চাইজি।
সেই জন্যে আজকের বোর্ডে এটা আগে আমাদের আগের প্রেসিডেন্ট নিজে ডিসিশন নিত, আমরা সবাই মিলে মনে করেছি যে এইটা আপডেট করা খুবই জরুরি।